আজ তোমাদের সাথে একটা গল্পই করি। তো সমাজ, সময়, সম্পর্ক আর সমাজ, এই তিনটে জিনিস না মানে কখনো মানে ইয়ে মানে কখনো কি বলবো, মানে বলতে গিয়েই ভাই আমি তুতলাচ্ছি। সময়, সম্পর্ক, সমাজ, এই তিনটে কখনো কারোর ফেভারে থাকে না। সময় সময়ের মতো বয়ে চলে যায়, সে তোমার জন্য কখনো ওয়েট করবে না। সে তুমি অতিরিক্ত ভালো সময়েই থাকো, অতিরিক্ত খারাপ, মানে যে সময়ের মধ্যে দিয়ে তুমি পাস হও না কেন, সে তোমার কথা কখনো ভাববে না, সে তার মতো তার গতিতে চলে যাবে। আর সম্পর্কের কথা কী বলবো, আজকে তার সাথে ভালো সম্পর্ক আছে, কালকে তার সাথে সেই ভালো সম্পর্কটা নাও থাকতে পারে। আর হলো সমাজ, সমাজ নামক জিনিসটাকে তো নমস্কার, মানে সমাজের কিছু কিছু মানুষ না বিষের থেকেও বিষাক্ত, মানে আর তুমি তাকে ভরসা করবে তো তোমার পেছনে এমনভাবে বাঁশখানা দেবে তুমি নিজে।